Ranaghat দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন, সেই পায়রাডাঙ্গা যেখানে BJP র ক্যাম্প অফিসে ভাঙচুরের ঘটনা ঘটেছে, এবার সেই অভিযোগ উঠছে। রাতভর হুমকির ঘটনা আপনারা দেখেছেন, বাড়ি ভাঙচুর হয়েছে, কোথাও BJP র পঞ্চায়েত সদস্য তাকে মারধরের ঘটনা ঘটেছে। আবির দত্ত সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। আবির, পায়রাডাঙ্গা এবার BJP র ক্যাম্প অফিস ভাঙচুরের অভিযোগ, কি ঘটেছে?
দেখো, যেটা অভিযোগ যে আগ্নেয়াস্ত্র নিয়ে এসে ভয় দেখানো এবং ক্যাম্প অফিস ভাঙচুর করা হয়েছে। আমরা দাঁড়িয়ে রয়েছি সেই ক্যাম্প অফিসের সামনেই। শুধুমাত্র তাই নয়, এখানে ভোটার স্লিপ থেকে আরম্ভ করে যে খাবার দাবার সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছে, এমনটাও অভিযোগ। কি অভিযোগ, তাদের সঙ্গে কথা বলবো। কারা এসেছিল, কি দেখলেন আপনারা?
আমরা ওদেরকে চিনি না, সব অচেনা। ওরা হঠাৎ আসলো, গাড়ি ভাই এখানে ক্যাম্প করে বসে আছিস
বলছি যে এই যে হয়েছে, তারা কি আগ্নেয়াস্ত্র নিয়েছিল?
আগ্নেয়াস্ত্র নিয়েছিল এবং এটা হচ্ছে জামার নিচে গোজা ছিল প্যান্টের মধ্যে, ঠিক আছে।
তারা কি এখানে এলাকারই?
তারা এলাকার না, তারা হচ্ছে বাইরে, মানে পাশের এলাকা।
সেন্ট্রাল ফোর্স বা পুলিশ তাদেরকে জানিয়েছেন?
আমরা সেন্ট্রাল ফোর্সের কাছে তো যাওয়ার আগে তো মানে ওরা বেরিয়ে গেল, ঠিক আছে। আমরা জানানোর আগেই তো ওরা চলে যাচ্ছে। আমরা তো
বলছি এখানে আপনাদের ক্যাম্প ছিল, মানে এখানে
হ্যাঁ, এটা BJP র ক্যাম্প ছিল এটা।
যারা ছিল তারা সেখানে কোথায় গেল? মানে যারা এসেছিল তারা কি বাইকে এসেছিল?
হ্যাঁ, তারা বাইকে এসছে, তারা 11 জন, 11 জন।
আর এখানে যখন আসে, এসে এখানে আপনাদের ভোটার কার্ড বা খাবার দাবার সেগুলো কি হলো?
সেগুলো ওরা নিয়ে চলে গেছে, ব্যাগ ধরে খাবার দাবার সব ব্যাগ, কাগজ, আমাদের যে ভোটার লিস্টের যে সিলেক্ট ছিল, তারপরে ছোট যে আমরা ছোট ছোট স্লিপ যে নাম্বারগুলো দিই, সেই নাম্বারগুলো সব নিয়ে চলে গেছে। আর ওই যে খাওয়া দাওয়া ভোটের যে লিস্ট, মানে যে অনেক লিস্ট থাকে, তারপরে ছোট ছোট যে স্লিপগুলো মানে এক একজনের নাম্বার দেওয়া হয়, মানে হচ্ছে আর কি, সেগুলো সব নিয়ে চলে গেছে।
আতঙ্ক অনুভব করছে
হ্যাঁ, তা কি করবো আমাদের, আর কি করবো, আমাদের কিছু করা যায়?
বলে গেছে, আমরা আবার ঘুরে আসছি।
বলছে আবার আসবে, তাই বলেছে।
সেন্ট্রাল ফোর্সকে আপনারা বলছেন না?
সেন্ট্রাল ফোর্সে ছিল না এখানে, এই তো পুলিশ সেক্টরে গাড়ি গেল, পুলিশে বললাম, বলছে থানাকে, বলছে থানা কি করে, পুলিশ নিজে চলে যাচ্ছে, পুলিশ কিছু বলছে না।
দেখেন পুলিশ এখন যান গঙ্গাধারে বসে হাওয়া খাচ্ছে সব পুলিশ, এই যে রাউন্ড ঘুরছে এখন গঙ্গাধারে বসে হাওয়া খাচ্ছে।
অভিযোগ কিন্তু হচ্ছে। এবং আরো একবার ছবিটা দেখাচ্ছি, BJP র ক্যাম্প অফিস সম্পূর্ণভাবে ভাঙচুর করা হয়েছে। ভোটার স্লিপ থেকে আরম্ভ করে বা ভোটারের যে লিস্ট থাকে বিভিন্ন ক্যাম্পে রাজনৈতিক প্রতিনিধিরা তারা রাখেন তাদের ক্যাম্পগুলোতে, সেই লিস্ট নিয়ে যাওয়া হয়েছে, খাবার দাবার সমস্ত কিছু নিয়ে যাওয়া হয়েছে। আগ্নেয়াস্ত্র নিয়ে তারা আসে, হুমকি দেয় এবং ভাঙচুর চালায়, এমনটাই গুরুতর অভিযোগ কিন্তু করা হচ্ছে BJP র তরফ থেকে। ফের পায়রাডাঙ্গায় উত্তেজনার পরিস্থিতি।
একেবারে BJP র পোলিং এজেন্টের বাড়িতে ঢুকে দু রাউন্ড গুলি চলল। শাসক দলের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগ উঠল Ranaghat দক্ষিণ। একেবারে সকাল থেকে পূর্ণনগর উত্তপ্ত হয়ে রইল এই অভিযোগকে কেন্দ্র করে। গতকাল রাতের ঘটনা, এমনকি নাবালিকাও ছাড় পায়নি। বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, রাতভর তাণ্ডব চলেছে, বাড়িতে ভাঙচুর হয়েছে, দু রাউন্ড গুলি চলেছে, এমনটাই অভিযোগ। সুজিত মণ্ডল আমাদের প্রতিনিধি এই মুহূর্তে সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, এই ঘটনায় কি অভিযোগ, ঠিক কারা এসেছিল, কতজন এসেছিল, কি ঘটনা ঘটে?
দেখো কুসুমিতা, আমরা ঠিক এই পূর্ণনগর গ্রামে রয়েছি, যে বাড়িটায় গতকাল রাত্রিবেলায় ভাঙচুর হয়েছে এবং গুলি চালানোর অভিযোগ উঠছে, আমরা সেই বাড়িতেই রয়েছি। আমরা রয়েছি রঞ্জিত মণ্ডল, তিনি হচ্ছেন এখানকার বুথ এজেন্ট ছিলেন BJP, এবং তাকে তিনি যেটা অভিযোগ করছেন, গতকাল রাত্রিবেলায় তিনি বাড়িতে শুয়েছিলেন, সেই সময় বেশ কয়েকজন দুষ্কৃতী, যারা তৃণমূল আশ্রিত দুষ্কৃতী, তাকে ঘুম থেকে ডেকে তোলা হয় এবং একই সঙ্গে তাকে কিন্তু রীতিমতো হুমকি দেওয়া হয় এবং দু রাউন্ড গুলি চালানো হয় এবং এই নিয়ে তিনি রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন এবং এখনো পর্যন্ত স্বামী স্ত্রী তারা রীতিমতো আতঙ্কের মধ্যে রয়েছেন এবং তারা কিন্তু এখনো পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রে যাননি এবং ভোট দিতে যাবেন না এমনটাই কিন্তু জানিয়েছেন। আমরা কথা বলে নেবো সেই রঞ্জিত মণ্ডলের সঙ্গে। গতকালকে কি হয়েছিল?
গতকাল রাত 1:30 নাগাদ কিছু দুষ্কৃতী এসে আমার জানালার কাচগুলি ভাঙে আর তারপর আমাকে অকথ্য ভাষায় গালাগালি করছে, বলছে তুই কালকে পোলিং এজেন্ট হতে যাবি তো পা দুটো কেটে রেখে দেবো। তারপর কয়েকজন বলছে এই গুলি কর, গুলি কর, গুলি কর, নাহলে ভয় পাবে না, গুলি কর। তখন আমি দরজা জানালা বন্ধ করে দিয়ে ঘরের ভিতরে ছিলাম।
এমনি কি আপনাদের মারধর করা হয়েছে?
না না, মারধর করা হয়নি, আমরা তো ওরা ঘরের ভেতরে ঢুকতে পারেনি।
আপনি কোন দলের পোলিং এজেন্ট ছিলেন?
আমি BJP র পোলিং এজেন্ট হতে গেছিলাম।
আপনি কি তারপর যেতে পেরেছেন?
না না, আমি এত আতঙ্কে আছি, পোলিং এজেন্ট তো দূরের কথা, এখন আমি ভোট দিতেও যাব না। তারপর সকালবেলা খবর পেলাম আমাদের বুথে ছাপ্পা ভোট হচ্ছে, আর ভোট দিয়েই বা কী হবে।
রঞ্জিত মণ্ডলের স্ত্রী, তিনি কি কিন্তু রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন। আমরা তার কাছ থেকে শুনে নেবো। আপনারা কতটা আতঙ্কগ্রস্ত হয়ে রয়েছেন? ভোট কি দিতে যেতে পেরেছেন?
না না, পারিনি বা যাবও না, এই অবস্থায় ভোট দিতে যাব না কেন, আবার কি করে তা ঠিক আছে, ওই জন্য যাব না।
কি কি হয়েছিল কালকে? কি কি হয়েছিল?
কালকে রাত 1:30টার সময় আমরা তো ঘুমিয়েছিলাম, রাত 1:30টার সময় দেখি আওয়াজ হচ্ছে ভাঙার, তারপর গ্রিলে বাড়ি দিচ্ছে, আওয়াজ হচ্ছে। তারপরে উঠলাম, উঠে বাইরে বেরোইনি, আরও ভালো করে দরজা খিল দিয়ে দিলাম যে যদি গুলি টুলি করে। তারপরে দেখলাম যে হ্যাঁ, একজন বলছে কালকে যাবি না বুথে, পা দুটো কেটে রেখে দেবো, আর খুব গালাগালি করছে। তখন বলছে যে এই গুলি কর, গুলি কর। তখন আমরা আর বেরোইনি ঘরের থেকে।
পুলিশ এসেছিল ঘটনার পর?
না, পুলিশকে ফোন করা হয়েছিল রাত 2টোর সময়, পুলিশ আসেনি। তারপরে সকালবেলা সাংবাদিক আসলো, তারপরে ওই পুলিশ এসছে।
গুলি খোলগুলো কি কি করেছে পুলিশ?
ওই পুলিশ নিয়ে গেছে। ওই আগে সাংবাদিক যারা ছিল।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা?
আমরা খুব আতঙ্কে আছি এখন।
একদমই তাই, এই পুরো পরিবার, এর স্বামী স্ত্রী তারা দুজনই থাকেন এবং এই ঘটনার পর থেকে রীতিমতো তারা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। যদিও দিনের বেলাতে Ranaghat এর বিশাল পুলিশ বাহিনী সঙ্গে কেন্দ্রীয় বাহিনীকে নিয়ে তারা ঘটনাস্থলে আসেন, দেখে যান এবং যে দু রাউন্ড গুলি চালানো হয়েছিল সেই গুলির খোল দুটো কিন্তু পুলিশের তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত এই পরিবার তারা কিন্তু আতঙ্ক থেকে এখনো বেরোতে পারেননি এবং তারা এখনো পর্যন্ত যেটা জানাচ্ছেন তারা কিন্তু ভোট দিতে যাবেন না এবং এটা নিয়ে রীতিমতো তারা আতঙ্কের মধ্যে রয়েছে। কুসুমিতা।
সুজিত, ধন্যবাদ।